এই কালামানিক শুনলাম সিলেটের আদালত থেকে সে জামিন পেয়ে গেছে আবার তাকে ঢাকা থেকে ঢাকার অন্য আদালতে গ্রেফতার দেখানো হয়েছে কিন্তু আমার তো বুঝে আসে না যে কালামানিকের জামিন হয় কি করে কথা বলেন না ঠিক না বলে আচ্ছা কালামানিক যে খুনি এতে কি আপনাদের কারো কোনো সন্দেহ আছে চিৎকার দিয়ে বলে তার খুনের সাক্ষী সে সে টেলিভিশন টক সাথে স্পষ্ট বলেছে আমি দেলোয়ার হোসেন সাইদিরকে ফাঁসির রায় দিয়েছি আপনারা বলেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমা হউন তিনি একজন নিরাপরাধ মানুষ ছিলেন কোনো সন্দেহ প্রজা তিনি একজন মাজলুম ছিলেন সন্দেহ আছে তাকে শহীদ করা হয়েছে সন্দেহ আছে তাহলে ফাঁসির রায় যারা দিয়েছে তারা বৎসর তার জীবন থেকে কেড়ে নিয়েছে এমনকি সর্বশেষ বিস্ফোর তাকে যারা হত্যা করেছে তারা সবাই খুনি যতদিন পর্যন্ত ফাঁসি কার্যকর করা না হবে একটা জামিন দেওয়া হবে না সে জামিন পায় কি করে যেখানে এদেশের আলেমরা তাদেরই করা মামলাতে তাদের তত্ত্বাবধানে পরিচালিত বিচার ব্যবস্থার যাতা কলে পিষ্ট হয়ে বছরের পর বছর আয়না ঘরে দিন কাটিয়েছে কথা বলেন ঠিক কিনা আল্লাহ মামুনুল হক হাফিজাহুল্লার জীবন থেকে এতগুলো বছর তারা কেটে নিয়েছে ঠিক কিনা বলে ছোট্ট রফিকুল ইসলাম মাদারির জীবন থেকে লম্বা সময় কেড়ে নিয়েছে মুফতি আনির হামদার জীবন থেকে তিন তিনটে বছর কেড়ে নিয়েছে এমন অসংখ্য আমার উস্তাদ মুফতি জসিম উদ্দিন রহমানি হাফিজুল্লাহর জীবন থেকে এগারোটি বছর একেবারে জীবনটাকে শেষ করে দিয়েছে প্রশ্ন হলো আদালতের দুয়ারে দুয়ারে আমরা ঘুরেছি পরিবার ঘুরেছে পরিজনরা ঘুরেছে মুহিবিন্ডা ঘুরেছে ঘুরেছে সুপারিশ যারা করতে গেছে তাদেরকে শহ পর্যন্ত আটকে দেওয়া হয়েছে আমার প্রশ্ন হলো যে দেশে আলেমদের জামিন হয় না বছরের পর বছর অথচ আলেমরা ছিলেন নিরপরাধ আর অপরাধী চিহ্নিত খুনিদের জামিন হবে এ দেশের মানুষটা বরদাস্ত করতে পারে না যদি আইনের ফাঁক ফুকর দেখানো হয় যে এটা অমুক ধারায় জামিন হয়ে যায় ধারা পরিবর্তন করতে হবে কথা বলতে হবে তো ঠিক কিনা আইন পরিবর্তন করা যায় না আরো জুড়ে বলতে হবে যায় না শাহবাগে তোমরা নাস্তিকদেরকে নাচিয়ে এদেশের মাজলুম ব্যক্তিদেরকে ফাঁসি রায় দেওয়ার জন্য তোমরা নতুন আইন বানিয়েছিলে আমরা ভুলে যাই নাই এই রাস্তা তো তোমরা তৈরি করে দিয়েছ তোমাদের পাতানো ফাঁদে এখন তোমরা নিজেরাই পড়েছ অতএব কোনো ধারাতে এদেশের কোনো খুনিদের জামিন দেওয়া হবে না যদি জামিন দেওয়ার নামে কোনো তামাশা করা হয় গোটা আলেম সমাজের নেতৃত্বে গোটা জনগোষ্ঠী মানুষজন জনতা রাজপথে নামতে বাধ্য হবে আপনারা কি প্রস্তুত আছেন কারা কারা প্রস্তুত আছেন তো হাত দেখতে চাই ওরা আলেমদেরকেই শুধু সহ্য করতে পারতো না তার বড় কারণ শোনেন এখানে এই দেশে হিন্দুরা বসবাস করে। ষোল বছরে কোনো হিন্দু ধর্মগুরু তারা মামলার আসামি হয় নাই বৌদ্ধরা বসবাস করে কোনো বুদ্ধিষ্ট বৌদ্ধ ধর্মাবলম্বী কোন ব্যক্তি ধর্মীয় কারণে গ্রেফতার হয় নাই শিখরা বসবাস করে তারাও কেউ গ্রেফতার হয় নাই যাদের শ্রেষ্ঠ সন্তান আলেমদের নামে মিথ্যা মামলা সাজিয়ে তাদেরকে গ্রেফতার দেখানো হয়েছে এবং তাদের সহযোগী শুধুমাত্র সেন্ট্রালে আছে তা না আমাদের পাড়া মহল্লার মধ্যে তাদের নাতি পুতিরা আছে ওদের চেহারাগুলো আমরা খুব ভালো করে চিনি কথা বলে না আলেমদেরকে যারা কষ্ট দিয়েছে আঘাত করেছে বিভাজন করেছে আলেমদের নামে মিথ্যা মামলা দিয়েছে চেহারা খুব ভালো করে চিনি আবার শুনতে পাচ্ছি অদিদে কিছু দূষরেরা দাড়ি টুপি দিয়ে এখন হেফাজতের কর্মী হওয়ার জন্য অভিনয় করতেছে হেফাজতের কর্মী শুধু না নেতা হওয়ার ধান্দা করতেছে আমরা বলবো কোনো ধান্দায় কাজ হবে না মরহুম শহীদ

সঠিক সময় সঠিক জবাব দেওয়া হবে ইনশাআল্লাহ আমার প্রিয় যুবক ভাইরা যে কথা বলতে চেয়েছিলাম ইসলাম যদি জমিনে কায়েম না হয় স্বাধীনতার পরিপূর্ণ স্বাদ সাধন করা কোনোদিন সম্ভব হবে না খেলাফত যদি প্রতিষ্ঠা না হয় তাহলে আপনি ধর্ষণের সঠিক বিচার পাবেন না খুনের সঠিক বিচার পাবেন না এমন কি চুরির সঠিক বিচার পাবেন না আপনাদেরকে বিনয়ের সাথে জানতে চাই আল্লাহ যত বিধান দিয়েছেন সমাজের মধ্যে বাস্তবায়ন দরকার নাই। কিন্তু এবং লক্ষ্য করি। অনেক লোক আছে দেখবেন সমাজটা এমন ভাবেই বানিয়ে দিয়েছিল যে হুজুররা নামাজের কথা বলবেন রোজার কথা বলবেন হজদাগাতের কথা বলবেন রাজনীতির কথা হুজুররা কেন বলতে যাবেন এমনকি এই মসজিদের মিম্বার থেকে খতিব সাহেবরা স্বাধীনভাবে কোরআন সুন্নার ভিত্তিতে রাজনৈতিক সমাধানমূলক কথাও কোনো তারা বলতে পারেন নাই ওয়াজের প্যান্ডেলে উঠে তারাই বলতো হুজুররা রাজনৈতিক বয়ান দেবেন না কিন্তু নির্বাচনের সময় এসে তারাই সবার আগে রাজনীতি করতেন এমন কোন নির্বাচন বিগত জীবনে হয় নাই যেখানে এই নাফরমানের দলেরা মসজিদে এসে দোয়া চায় নাই কথা বলতে হবে ঠিকই না সিনামার নায়ক সারা জীবন আকাম করছে এই লোকেও দেখি নির্বাচন আগে গত নির্বাচন আগে ঢাকাতে ধানমন্ডিতে মাথার মধ্যে একবারে টুকি টাপে দিয়া মেহরাবের মধ্যে এসে হাজির মনে হচ্ছে বাইতুল মুকাররম থেকে মাত্র খেলাফত নিয়ে আসছে কথা বলে ঠিক কিনা বলে ওরা আবার সুযোগে আমাদেরকে ধর্ম ব্যবসায়ী বলে গালি দেয় কি আফসোস কি পরিতাপের কথা সারা জীবন ধর্মের বারোটা বাজিয়েছে আর নির্বাচনের সময় মাথায় টুপি দিয়ে পাবলিকের কাছে ভোট চাইতে আসছে ওর মতো ধর্ম ব্যবসায়ী পৃথিবীতে আছে আলেমরা কি করে ধর্ম ব্যবসায়ী হবে যে আলেমরা ধর্মের জন্য বাড়ি ছাড়তে পারে ধর্মের জন্য স্ত্রী ছাড়তে পারে ধর্মের জন্য বছরের পর বছর জেল খাটতে পারে ধর্মের জন্য ফাঁসির রশি গলার মধ্যে পড়তে পারে তারা কোনোদিন ধর্ম ব্যবসায়ী হতে পারে না ধর্ম ব্যবসায়ী তারা সারা জীবন ধর্ম মানে না নির্বাচন আসলে মাথার মধ্যে টুপি দেয় এরা হচ্ছে প্রতারক ধর্ম ব্যবসায়ী আর এই জাতির কাছে ধর্ম ব্যবসায়ীরা ইতোমধ্যে চিহ্নিত হয়ে গেছে আগামীতে আর কাউকে ধর্ম ব্যবসা করতে দেওয়া হবে ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ ধর্ম ব্যবসা চলবে না কোনো ভণ্ডজের পেছনে বেনামাজির পিছনে ফাঁসে খুজ্জানের পেছনে শক্ষ্ুর মক্ষুর ঘুষকোরের পেছনে কোনো যুবক চলবে না লাচিয়াল বাহিনী হবে না যুবক আলম দন্ড নেতৃত্বে খেলে ফটকায়ের জন্য ছাপিয়ে পড়বে যুবকেরা আগামীর দিনের জন্য প্রস্তুতি গ্রহণ করতে হবে ইনশাল্লাহ বলে পাঁচশো টাকা দিয়া আর ভোট কেনা দিনাল দিন শেষ ইনশাল্লাহ বলে আর কোনো আলেম। এই মাটিতে নির্যাতিত হবে না ইনশাল্লাহ বলে তবে যারা শহীদাচারের ধূসর ছিল তাদের বিচার হতো আর তাদেরকে মনে আঘাত নিয়েন না কষ্ট নিয়েন না একটা কথা বলি বাংলাদেশে এমন চিহ্নিত দাড়ি টুপিওয়ালা ছিল যারা সরাসরি আলেমদেরকে নির্যাতন করার ক্ষেত্রে শহীদাচারীর সহযোগী ছিল এটা কি সত্য না বা সত্য ফরিদ উদ্দিন মাসুদ নাম না বলে পারলাম না ব্যক্তিগত ভাবে তিনি বড় আলেম আমি অস্বীকার করি না বড় শাইখুল হাদিস এতে আমাদের কারো কোনো এক্সকিউজ নাই তাহাজ গুজারি শুনেছি যতটুকু শুনেছি এতেও আমাদের কোনো দিমত নাই তিনি কান্নাকারি করেন তাজবি তাহাজ করেন তার ব্যক্তি ইবাদতে আমাদের কারো মনে কোনো কষ্ট নাই তার ব্যাপারে কোনো আঘাত নাই সেই মুআমালা একমাত্র আল্লাহ সাথে তার সাথে ঠিক কিনা কিন্তু সাহাবা চত্বরে গিয়ে নাস্তিকদের সঙ্গ দিয়ে প্রকাশ্য দিবালোকে তিনি এদেশের শ্রেষ্ঠ আলেমদের নাম ধরে ধরে বলেছেন আমি সাইদির फांसी চাই এই একজন নিরাপরাধ আলেমের নামে তিনি फांसी চেয়েছেন নাস্তিকদের সঙ্গ দিয়েছেন নাস্তিকদের সঙ্গ যে আলেম দিয়ে একজন নির্যাতিত একজন মাজলুম আলেমের উপর আরো নির্যাতন চালালো তার বিচার হওয়ার দরকার নাই বলেন অবশ্যই তার বিচার হতে হবে তার সাফায় গায়ে কোনো লাভ নাই আমি শুনেছি বাংলাদেশে নাম বলেই ফেলি চরমনাইয়ের হযরতের নায়েব নায়েবে যিনি তার একটা বক্তব্য শুনলাম

সেদিন তিনি হুঙ্কার দিয়ে বলতেন এই সমস্ত মিথ্যা মামলা আলেমদের নামে দেওয়া হয়েছে থানা ঘেলাও করা হবে ওসি প্রত্যাহার করা হবে এদেশের মুসলমানদের কলিতে ঠান্ডা হয়ে যাবে কথাগুলো বলেন নাই আপনি সেদিন কথা বলেন নাই বরং আকার ইঙ্গিতে অনেক জায়গায় এমনও কথা বলেছেন এমনও কথা বলেছেন সরকার একেবারে ধাক্কা দিয়ে ফেলে দিবা বিরাট শক্তি রাজনৈতিক বুঝ নানান কথা বলেছেন দুঃসময় আমরা এগুলো বলতে চাই না আমরা জাতির ঐক্য চাই তবে মনের কিছু ব্যথা এই জন্য শেয়ার করলাম যে আজকের এই দিনে যখন গোটা বাংলাদেশের মুসলমানরা ক্ষত বিক্ষত রক্তাক্ত মুসলমানদের কলিজার মধ্যে ঘা এখনো শুকাই নাই গাদ্দারদের প্রশংসা কোন সাহসে জাতির সামনে উচ্চারণ করেছে যারা জাতির সাথে গাদ্দারি করেছে মাজরুম আলমদের বিপক্ষ অবস্থান নিয়েছে তাদের পক্ষে টু শব্দ পর্যন্ত করবেন এ জাতি মেনে নেবেন তার প্রাপ্য হিসাব চুকায় দেওয়া হবে ইনশাল্লাহ বলেন আপনি বলেন তিনি অনেক বড় মাপের আলেম বিরাট বড় বুজুর্গ এদেশের নব্বই পার্সেন্ট আলেমের মতামত নেন ফরিদুদ্দিন মাসুদের ব্যাপারে এদেশের বড় বড় মুফতি মহাদ্দেশদের মাইন্ডেড নেন তার ব্যাপারে তারাই বলে দেবে যে তিনি কত বড় মাপের দালাল ছিলেন এই জাতি বলে দেবে আমি আরো কষ্ট পেয়েছি তিনি বলেছেন যে ইসলাম বিদ্বেষীরা বলেছেন যে ফরিদ উদ্দিন মাসুদ নাকি দালাল ইসলাম বিদ্বেষীরা একে কথা বলে আপনি কাকে ইঙ্গিত করলেন ইসলাম বিদ্বেষী বলে আপনি কাকে ইঙ্গিত করেছেন এদেশের নব্বই পার্সেন্ট বিশ মানুষ বিশ্বাস করে ফরিদুল মাসুল সরকারের পা টাটা খোলা এটা কি স্বীকার করেন আমি যা বললাম সত্য না অসত্য বলেন তাহলে তার কর্মফল ভোগ করবে কর্মফল থেকে আপনি চেনে কাউকে নামাতে পারবেন না আপনি বাঁচাতে পারবেন না কর্মফল তাকে ভোগ করতেই হবে সুতরাং বাংলাদেশের এমন অসংখ্য জালেম আলেম ছিল দালাল বিভিন্ন মসজিদের মেম্বার থেকে আলেমদেরকে গ্রেফতার করাবার পেছনে তাদের হাত ছিল কথা বলেন ঠিক কিনা তাদেরকে জাতি খুব ভালো করেই জানে বাংলাদেশে আলেমদের ঐক্যের সাথে সাথে সুবিধাভোগী যারা ছিল এবং পিছন দিক থেকে যারা জাতিকে ছুরি মেরেছে আলেমদের ঐক্যে ফাটল সৃষ্টি করেছে তাদেরকেও জাতির সামনে চিহ্নিত করতে হবে আমরা এই জাতির ঐক্য চাই আমরা চাই ভেদাভেদ সব দূর হয়ে যাক আলেমরা ঐক্যবদ্ধ হোক কারো দুশ্চর্চা করা না হোক কিন্তু ইঙ্গিত সুলভ ভাবে যেন এদেশের কোন আলেম ওলামাকে আঘাত করা না হয় আজকে সময় এসেছে সামনে ইসলামকে এগিয়ে নিয়ে যাওয়া এই জাতিকে প্রস্তুত আছে ইনশাআল্লাহ প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ আল্লাহ যেন কবুল করেন যে কথা বলতে চেয়েছিলাম ভালো করে শোনেন খেলাফত যদি প্রতিষ্ঠা না হয় তাহলে আপনি স্বাধীনতার পরিপূর্ণ স্বাদ আস্বাদন করতে পারবেন না তার কারণটা শোনেন আপনি তো এদেশে চান যে চুরি করলে কোরআনের আইন অনুযায়ী হাত দেওয়া হোক এটা এখন আপনি বর্তমানে পারবেন জোরে বলে পারবেন কতলের বদলে কতল হত্যার বদলে হতলা হত্যা বর্তমানে আপনি করতে পারবেন হবে না দেখবেন জামিন দিয়ে একেবারে জামায়াতর করে ফ্রান্সে বাড়িয়ে দিছে তিনি নিয়ে কানাডায় জার্মানিতে পাঠিয়ে দিছে ঘটনা বাংলাদেশে আছে না নাই এটা কোনো দিন হবে না যদিন পর্যন্ত সব নেতৃত্ব ঈমানদার নেতৃত্ব এখানে প্রতিষ্ঠা না হবে সুতরাং আমার সামনে যে সমস্ত মুসলিম ভাইরা আছে সকলকে বলবো গোটা বাংলাদেশের মানুষ এখন তাকিয়ে আছে আলেমদের দিকে কোরানের দিকে আল্লাহ রসূলের দিকে আলেমদের বুঝে আস্থা আছে বিশ্বাস আছে ভালোবাসা আছে এই ভালোবাসার বহির প্রকাশ ঘটাতে হবে আলেমদের নেতৃত্ব কায়েম করার মাধ্যমে ইনশা আল্লাহ আল্লামা মাহমুদ হক হাফিজাহুল্লাহ রাত দিন পরিশ্রম করে গোটা জাতিকে ঐক্যবদ্ধ করার আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন আগামী আঠাইশে সেপ্টেম্বর রাজবাড়ি মাঠে আগামী আঠাইশ সেপ্টেম্বর শনিবার সেখানে হেফাজতে ইসলাম বাংলাদেশের এমনকি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদদের রুহেদ মাকসুরাত কামনায় দোয়া আয়োজন হবে এমনকি গোটা জাতির জন্য এখন করণীয় শীর্ষক আলোচনা হবে এই ব্যাপারে আল্লাহ মাহমুদ হাফিজুল্লাহ জাতির উদ্দেশ্যে দিক নির্দেশনামূলক বক্তব্য দেবে ইনশা আল্লাহ দলমত নির্বিশেষে কোরআনের রাজ কায়েমের লক্ষ্যে কোরআন সন্ন্যার খেলাফত বাংলার জমিনে প্রতিষ্ঠার লক্ষ্যে ভেদাভেদ ভুলে গিয়ে হাতে হাত মিলিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে সকলে রাজবাড়ির ময়দানে উপস্থিত থাকবেন তো ইনশা আল্লাহ আল্লাহ রব্বুল আমিন কবুল করে মঞ্জুর করে জুলিবদন আমিন